85 বছরের বয়স্ক শাশুড়ি মা নিজের হাতে সবজি তুলে সবজি কেটে গুছিয়ে 3টে তরকারি রান্না করলো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। এখন বাজে সকাল 6টা, আর এই দেখো আমার শাশুড়ি মাও আজকে ঘুম থেকে উঠে পড়েছে। মা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে জানো তো। মাকে যত বলি যে ঠান্ডা পড়েছে সকাল সকাল উঠো না, কিন্তু মা তো কোনো কথা শোনেই না। আর আমাদের এই গ্রামের দিকে তুমি চাইলেও অনেক দেরি করে ঘুম থেকে উঠতে পারবে না, সবাই এখানে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আমার যা তো অনেক ভোরবেলা উঠে কাজ ফাজ সারা হয়ে যায়, আর আমিও কয়েকদিন ধরে জানো তো একটু ভোর ভোর উঠছি। আর সোনুকে একটু ভোরবেলা উঠে পড়াতে হয়, ওর তো পরীক্ষা হচ্ছে। আর রাতেও আমার ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় 12টা 12:30, কোনোদিনও 1টাও হয়ে যায়। এই পরীক্ষা কটা দিন আমার এই রকমই আমাদের কষ্ট হবে, সোনুর যেমন কষ্ট হবে আমারও কষ্ট হবে। আমার বাবা মা এখন বাড়ি চলে যাচ্ছে, কালকে রাতে এসেছিল। তো মা তো অনেক দিন আসেনি, ধান কাটা হচ্ছিল মায়ের। তো কালকে রাতেও মা বলে যে তোকে অনেক দিন দেখিনি, সেই জন্য তোকে দেখতে এসেছি। তো এখন গিয়ে গরুর কাজ করবে, তারপরে আবার মাঠে যাবে ধান কাটার জন্য। আবার কয়েকদিন আসবে না, আবার ধান কাটা গুছানো হয়ে গেলে তারপরে আবার মা বাবা দুজনেই আসবে। আর বাবা এখন একাই আসে রোজ। আর আমার বাপের বাড়ি যেহেতু কাছাকাছি, আসা যাওয়া করতে কোনো অসুবিধাই হয় না। আবার আমার বাবার টোটো আছে, সেই জন্যই আরও অসুবিধা হয় না। তাও 30 মিনিট সময় লেগে যায় জানো তো, মানে এই ঠান্ডার সময় হেঁটে যাতায়াত করতে হলে অনেকটাই কষ্ট হতো। গাড়ি আছে সেই জন্য এখন অসুবিধা হয় না। আর আমি যেই থেকে কলকাতা থেকে গ্রামের বাড়িতে এসেছি, বাবা মা রোজই আসে, আমি একা থাকতে পারি না সেই জন্য। আর বাবা মা আসে বলেই আমার একটু ভালো লাগে, না হলে কি বলো তো, এতদিন কলকাতায় ছিলাম, তো সেখান থেকে এই গ্রামের বাড়িতে একা একা থাকা একদমই ভালো লাগতো না। বাবা মা আসে সেই জন্যই একটু অনেকটাই ভালো লাগে।
সকাল সকাল ট্যাঙ্কিটা ভরে নিলাম। আর এই গামলিতে দেখো সোনুর আর মায়ের স্নান করা জলটাও ভরে নিলাম। আমাদের এই সিঁড়িতে না খুব ঢালা রোদ্দুর লাগে, যখন সোনু আর মা স্নান করবে তখন জলগুলো গরম হয়ে যাবে। কালকে রাতে কয়েকটা শুধু পরোটা বানিয়েছিলাম জানো তো। তো বাবা এখন বলে কি যে সোনুর পরীক্ষা হচ্ছে, দুপুরে একটু বেশি করে তরকারি করে নিবি, তো ওই তরকারি দিয়ে আর রুটি বা পরোটা করে নিলে খাওয়া হয়ে যাবে। তো কয়েকদিন ধরে আমি তাই করছি, রাতের দিকে আর কোনো রান্না করছি না, ওই এক একদিন ভাত থাকে বা রুটি পরোটা কিছু একটা করে নিই, তো খাওয়া হয়ে যায়। আর মা তো বেশিরভাগ রাতে মুড়িই খেয়ে নেয়। এখন দেখো মাকে চা বানিয়ে দিয়েছি। তো আমি সকালের কাজ সারতে সারতে মায়ের দুবার তিনবার বলা হয়ে গেছে বৌমা এবার চা করবে না। তো যাই হোক এখন মাকে একাকেই চা করে দিলাম, আমি একটু পরেই চা খাবো। আর মায়ের ঘরেতেই দেখো খাবার দাবার সব টুকটাক আছে, মুড়ির ডিবা, চানাচুর, বিস্কুট, টুকটাক খাবার দাবার থাকে। মায়ের যখন খিদে পায় মা এখান থেকে নিজেই নিয়ে খেতে পারে। মা তো এখন বাচ্চাদের মতন হয়ে গেছে, মানে 5 মিনিট 10 মিনিট ছাড়াই মায়ের খিদে পেয়ে যায়। আমি তো সবসময় দেওয়ার আমার টাইম থাকে না, মায়ের যখন খিদে পায় মা নিজে একাই নিয়ে খেয়ে নেয়। আর কিছুদিন আগে পর্যন্ত মা নিজের পায়ে মানে দাঁড়াতেও পারতো না, হাঁটা তো দূরের কথা। এখন দেখতে পাচ্ছ সিঁড়ি থেকে একা একাই নিচে নেমে হেঁটে আসলো। আর মা বলছে যে গাছে কুঁদরি আছে, তাহলে একটু রান্না করবে বৌমা। তো কদিন ধরে কুঁদরি রান্না করছি, মা তো ছিল না, মা তো বোনের বাড়িতে গেছিলো। আর আজকে দেখো কয়েকটাই আছে, তো মাকে একটু ভাজা করে দেবো, সেই জন্য তুলে নিচ্ছি। মা কয়েকটা তুললো ওই দিক দিয়ে, আর আমি এই দিক দিয়ে কয়েকটা তুলে দিলাম। আর এই কুঁদরিটা দেখো একদমই পেকে গেছে, এইটা তো ভেতরে ছিল, আমি তো আগে দেখিও নি। দেখো একদমই লাল হয়ে পেকে গেছে। মা বলছে ওইখানটা দিয়ে দাও, আবার ওখান থেকে গাছ হয়ে যাবে। আর এখন দেখো একটু শাক তুলে নিচ্ছি, পালং শাক আর একটু মূলো শাক, এটা একসঙ্গেই দেওয়া আছে, তো অল্প অল্প করে তুলে নেব। এই ঘরের সবজি তুলে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা বলো। তো যাই হোক দুদিন না তিন দিন আমাদের শাক তুলে খাওয়া হয়ে গেল। আর এখন দেখো একটা বেগুনও তুলে নিলাম। তো মাত্র দুটো বেগুন গাছ হয়েছে। বেগুন গাছ বাবা অনেক লাগিয়েছিল জানো তো, কিন্তু হয়নি, মাত্র দুটো হয়েছে। আর দেখো কালকে দুটো বেগুন তুলেছিলাম, আর আজকের একটা, তিনটে বেগুন হলে আজকে আমাদের রান্না হয়ে যাবে। আর একটু পালং শাক তুলেছি আর একটু মূলো শাক তুলেছি, তো একসঙ্গে ওটা মানে ফেলা আছে পালং শাক আর মূলো শাক। আর শাকগুলো দেখো ভালো করে বেছে দিচ্ছি। মা সবজি কাটতে বসে গেছে, মা তো শাক বাছতে পারবে না।
মা একটু কানে কমও শুনে জানো তো, মাকে বেশিরভাগ আমি ইশারা করে করে দেখাই। আজকেও মা রান্না করবে, দেখো সবজি কাটা হয়ে গেছে আর এখন রান্না করার জন্য যাচ্ছে। আমি বলছি যে থাক আজকে রান্না করতে হবে না, আমি করে নিচ্ছি। দেখো একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মা বলছে না আমি সারাক্ষণ বসে বসে আমার ভালো লাগে না, দাও আমি রান্নাগুলো বসে বসে করি। তো যাই হোক দেখো এখন কুঁদরি আর আলু ভাজা করছে। তেলেতে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেখো কুঁদরি আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছে। আর মা এত অল্প তেলে রান্না করে আর এত সুন্দর হয় কি বলবো। তো যাই হোক দেখো কুঁদরি ভাজা হয়ে গেল। আর এখন পালং শাকটা রান্না করবে, তার জন্য আগে বড়িটা ভেজে তুলে নিল। তারপরে তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আগে সিমটাকে নেড়ে নিচ্ছে, একটু সিমটাকে নেড়ে তারপরে সবজিগুলোকে দিয়ে দিল। এবার দিল অল্প একটু আদা বাটা আর লঙ্কা হলুদ দিয়ে আর সামান্য জিরে দিয়ে আর একটু চিনিও দিয়েছে। দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিয়ে তারপরে শাকটা দেবে। শাকটা আর বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে নাড়তে নাড়তেই কিন্তু মায়ের আলু আর কুমড়ো দেখেছি সেদ্ধ হয়ে গেছিলো। আর তরকারিটা এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। এই যে আমার শাশুড়ি কম তেল মশলায় রান্নাগুলো করে, স্বাস্থ্যের জন্য কিন্তু, স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো। আমরা সেটা করতে পারি না, বেশি করে তেল মশলা দিয়ে তরকারি রান্না করে ফেলি, কিন্তু শরীরের জন্য কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি, কিন্তু করতে পারি না। আমাদের শাশুড়ি আরে দেখো কত বয়স হয়েছে, কিন্তু কত এখনও স্ট্রংভাবে কাজ করছে। দেখো পালং শাকের তরকারিটাও হয়ে গেল, এবার হচ্ছে সয়াবিনের তরকারিটা করে নিচ্ছে। তো সয়াবিনের রান্না করার জন্য না আগে আলুটা মা সেদ্ধ করে নিয়েছিল। এবার দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুনটা দিয়ে আর নেড়ে তারপরে আলুটাকে দিয়ে দিচ্ছে। আর মায়ের রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি করেই করতে পারে, দেখতে পাচ্ছ তোমরা? আর কত সুন্দর গুছিয়ে গুছিয়ে রান্না করে, আমি তো দেখে অবাক। তো যাই হোক দেখো আলুটাকে একটু নেড়ে লঙ্কা হলুদ দিয়ে দিল, আর সয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিল, তো সেইটাকেও এখন দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবে। আলু তো আগে থেকেই সেদ্ধ হয়ে গেছিলো, মানে একটু ফুটে গেলেই তরকারিটাকে নামিয়ে নেবে। চলো আজকে আমাদের রান্না হয়ে গেছে। এখন বাজে দুপুর 12টা, আর মাকে আগে ভাত খেতে দিয়ে দিই। আজকে আমাদের দেখো রান্না হয়েছে সয়াবিনের তরকারি, পালং শাকের তরকারি আর কুঁদরি আলু ভাজা। তো মাকে আগে ভাত দিয়ে তারপরে আমিও খেয়ে নেব। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।